হ্যালো সবাইকে, আজকে আমার মা এবং মেজমা বানাবে মুড়ির মোয়া। প্রথমেই মুড়িগুলোকে চালনি দিয়ে চেলে নিতে হবে। এবার চিনির শিরাটাকে ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। চিনির শিরাটার আঠালো ভাব হয়ে গেলে বুঝে নিতে হবে মোয়ার জন্য শিরাটা তৈরি হয়ে গেছে। এখন মুড়ির মধ্যে চিনির শিরাটা দিয়ে দিয়েছে। শিরাটা দেওয়ার পরে মুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মুড়ি আর শিরাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে হাতে সর্ষের তেল মেখে নিতে হবে। এবার হাতে নিয়ে চেপে চেপে মোয়ার গোল শেপ দেওয়ার চেষ্টা করতে হবে। আমিও মোয়া বানানোর চেষ্টা করেছিলাম, তো শেপটা মোটামুটি ভালোই এসেছিল। এবার মোয়াটা খেয়ে দেখব মোয়াটা খেতে কেমন হয়েছে। মোয়াটা খেতে খুব ভালো ছিল আর ভীষণ মচমচে হয়েছিল। তোমরা বাসায় অবশ্যই মোয়া বানিয়ে ট্রাই করে দেখবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং পরবর্তীতে তোমরা কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।